গাইস, দাদা বৌদি হোটেল সামনে ভিড়টা দেখো ভাই সাহেব, সেই কোথায় চলে গেছে লাইন? সুকান্ত সাথে ওখানে লাইন চলে গেছে। So hey guys, good afternoon. তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা AC family member. Hi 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 guys, hi. কি একটা কোনো বোকাচোদা ভালো করে চালা গাড়ি, ধর চালাও তুমি মাংস।
গাড়িটা ঠিক করেই চালাচ্ছে। এবার তোর যদি মনে হয় যে ভুল করে চালাচ্ছে তাহলে গাড়ি তুই চালা।
না না, আমি চালাবো না। I am not driver, you are a driver.
হ্যাঁ,
Understand? You are a driver. একটা কথা দিই না, দাদা বৌদি চলো ওখানে ওখানে একটু দুপুরে লাঞ্চটা করে আসি আজকে।
কোথায় যাবো সেটা তো কনফিউজ। তা কি করতে যাবো? আজ আমি চোখের জলে ভিজে ফেলি।
হাত ছেড়ে মাঝ পথে চলে গেলি বিন তেরে তেরে বিন। কি কি মা
বড় বড়
কটা বাজে? ইয়া কটা বাজে? কটার সময় বেরোনোর কথা ছিল, বেরোতে পারছিস না? কখন খাওয়া দাওয়া করবো? বেরো
এত খাওয়ানোর জন্য এত ই করতে হবে, মুখে টাকা
বেরো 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 বেরো। এই তুই রেডি হসনি কেন?
আমি ঘান্টি করে।
আর তোর বয়স কত? তোর হাতে ফোন, তোর বয়স কত? প্রেম করিস নাকি কারোর সাথে? সত্যি কথা বলতো।
না,
এসটা কে? এসটা কে?
কি হয়েছে? আমার দিকে কেন ক্যামেরা?
এ তোর বোন প্রেম করে শুনলাম।
আমার দিদিও তো প্রেম করে, ওর কথা কর।
কার সাথে করে রে?
তোমার সাথে তো করে।
কার সাথে করে?
এই তোর সাথে
ওরে বাবা! এই গাড়িটা কিন্তু আমার খারাপ, ঠিক আছে? এই গাড়িটার উপরে কিন্তু এখন তিনজন বসাবে। গাড়িটার উপরে মনে হয় এত অত্যাচার করা।
অত্যাচার করা তুই, তোরা যখন যা,
একটু রোগা হ মা, রোগা হ।
আর তুই তোর বন্ধু বান্ধব একটু কম নে, নিজের বন্ধু বান্ধব তিন চারটে করে উঠাবে সেই সব প্রবলেম নেই, যেই আমি উঠবো সেই নাকি অত্যাচার করা হয়।
রোগা মা, রোগা।
এটা কি নিচ্ছিস তুই? হো
এটা হচ্ছে এখন আমি ঠোঁটে নেবো কিরকম ভাবে,
কাউকে চুমু ফুমু খাবি নাকি? ওই দেখো ব্রাশ করতেছে মনে হচ্ছে।
তুই নিবি ঠোঁটে?
না আমার ঠোঁট এমনিতে আমার ঠোঁট সুন্দর ঠোঁট।
এটাতে সেই
এম ক্যাফে দেখি, এম ক্যাফে এটা বেশ ভালো।
এম ক্যাফিন। তোর হাতটা এরকম সাদা হয়ে গেছে কেন? ফ্যাকসা মানে
কোথায় সাদা?
এখন আমরা এন ক্যাফে লাগালাম।
আরে বাড়া আমার এইটুকু দেখি পেছনে জায়গা কোনটুকু আছে, এইটুকু জায়গা আছে, দেখি দেখি এইটুকু করেই জায়গা আছে, দেখি একটু একটু সামনে যা।
এই যে এইটুখানি আমার জন্য এতটুকুনি জায়গা দরকার, এইটুকুনি জায়গা আমার এরকম প্লিজ, এত এইটুকু না, ছোট লোক রে,
এইটুকু পদ নিয়ে এখানে বসবি? এত বড় পদ নিয়ে যদি এখানে বসে হবে?
হোটেল
এই যে সত্যি আজকে দেব আসবে।
নিজে নেই বলে এরকম লোককে এরকম অপমান করতে পারিস না।
নে চল চল। ওরে কাকা রে কাকা রে,
গাইস দেখো,
আমার
ও
ওরা তো ঠিক বসে যাবে, কিন্তু যে মেন ড্রাইভার তার কিন্তু প্রচুর প্রবলেম হবে।
এই যে সত্যি আসছে রে আজকে দেব।
হ্যাঁ let's গো, চলো Biriyani খেতে লাগছে, মন চাইছে।
বেরোবো, Let's go, ঠিক আছে
তুই কি খাবি? Biriyani খাবি?
তাহলে তুই খাবি, তুই যা, আমি তাই, আমি মটন বাদ, চিকেন বাদ।
Biriyani খাবি তাই? না তুই তো এক প্লেট খেতে পারবি তো?
না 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 না, উনি হলো হাফ প্লেটের মানুষ।
কিরে তোর সোয়েটার কোথায়?
এটা বাড়িতে রেখে এসেছি।
ঠান্ডা লাগে না?
ঠান্ডা লাগে এখন আপাতত লাগছে না।
করে শুনবেন শঙ্কা। এখন আমরা আসলাম ভাই ব্যারাকপুর স্টেশনে। তো এই স্টেশন পার হয়ে আমরা ওই সাইডে গাড়ি রাখলাম আমাদের গ্যারেজে, ঠিক আছে? যখনই আসি ওই সাইডটাই গাড়ি রাখি, কারণ ওই সাইড দিয়ে আসা যায়, কারণ আমরা তিনজন তো, যদি একা আসি তাহলে আমি ওই দিক দিয়ে আসি, যেহেতু তিনজন রয়েছি সেই জন্য এই দিক দিয়ে আসলাম, কারণ ওই দিক দিয়ে পুলিশ ধরে, এদিকে পুলিশ ধরে না, এই হচ্ছে মেন ব্যাপার। দাদা ওই রেস্টুরেন্টে যাবি না হোটেলে যাবি?
হ্যাঁ এখানে যাবো না, ওখানে যাবো।
রেস্টুরেন্টে
হ্যাঁ
চলো তাহলে রেস্টুরেন্টে যাবো। গাইস দাদা বৌদি হোটেল সামনে, আর হোটেলের সামনে ভিড়টা দেখো ভাই সাহেব, সেই কোথায় চলে গেছে লাইন, সেই কোথায় চলে গেছে, সুকান্ত সাথে ওখানে লাইন চলে গেছে।
গাইস, ভিড়টা দেখো শুধু।
কি হয়েছে কি হয়েছে কি বলছিস?
এই যে হেয়ার ব্যান্ডটা সহ্য হয় না, ভেঙে চুরে ফেলে দিই মনে হয়।
তো যাই হোক গাইস, আজকে কিন্তু ভাই একটা সত্যি কথা বলতে না, আজকে ফার্স্ট টাইম কিন্তু আমি দাদা বৌদিতে Biriyani খাওয়ার জন্য লাইন দিচ্ছি। অনেকে কিন্তু এর আগে অনেকবার লাইন দিয়েছে বাট Biriyani খেতে গিয়ে দাদা বৌদিতে, বাট আমি কিন্তু কোনোদিনও লাইন দিইনি। এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স কিন্তু দাদা বৌদিতে Biriyani খেতে এসে লাইন দেওয়া। ডিবাবিতে আমার লাইন দিতে হয় না, যাই টুস করে বসে যাই এখানে সেখানে, যদি চেনাশোনা থাকে তাহলে বসে যাই, আর যদি বেশি ভিড় থাকে তখন আমি টুকুস করে পার্সেল নিয়ে বাড়িতে চলে যাই।
আর যদি লাইন থাকে তাহলে পার্সেলটা দিয়ে খুব পারি।
আর পার্সেল নেবো না, আজকে এখানে বসেই খাবো, ঠিক আছে? বসে খাওয়ার মজাটা একটু অন্যরকম। দাদা বৌদি রেস্টুরেন্টের মানে এখানে লাইনটা এইটুকু, আমরা ছিলাম ওইখানটায়, ওখান থেকে এখানে আসলাম লাইন টেনে। এখনো 1 ঘন্টা লাগবে, 1 ঘন্টা লাইনে থাকতে হবে।
খুব খিদা পেয়েছে মা কালী,
কটা বাজে এখন? দেখো 3:30টার কাছাকাছি বাজে এখনো, মানে 1 ঘন্টা, মানে 4:25।
আমার খিদা, বাড়িতে একটু পনির দিয়ে ভাত খেয়ে আসলে ভালো হতো মনে হয়।
A few moments later.
Guys এখন কত বাজে দেখলে? 25 থেকে এখন 35 হয়েছে। সাথে সাথে কিন্তু আমরা লাইন পেয়ে গেছি, মানে 10 মিনিট লাইনে দাঁড়াতে হয়েছে, বেশি দাঁড়াতে হয়নি। আমি ভেবেছিলাম হয়তো 1 ঘন্টা লাগবে, বাট বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তো যাই হোক, আমাদের সামনে কিন্তু মেনু কার্ড চলে এসেছে। কি খাবি?
আমি খাবো না,
ও আমার কাছে ফোন ফোন দিনি কেন বলে ঝামেলা হবে। দু প্লেট মটন বিরিয়ানি, চিকেন রেশমি কাবাব আর এর জন্য একটা ফিশ ফ্রাই। সেই গাইস দাদা বৌদি সে পুরোনো স্টাইলে কিন্তু প্লেটে দেন ফার্স্ট তোমাদের কলা পাতা দিয়ে সার্ভ করবে। গাইস প্রতিটা প্লেটে কিন্তু কলা পাতা দিয়ে সার্ভ করেছে। না ওটা এখানে দিয়ে দাও। গাইস আমাদের সামনে চলে এসেছে কিন্তু ফিশ ফ্রাই। পাউচ ফিশ ফ্রাইটা কাসুন্দি খেতে সেরা লাগে কিন্তু। ফিশ ফ্রাইটা কেমন? সেরা না গাইস? এখানে ফিশ ফ্রাইটা কিন্তু খুব সুন্দর। একটু হালকা করে কাসুন্দি দিয়ে।
ওটা দে না,
তো গাইস এটা হলো টিক্কা কাবাব।
ওরা ভিডিও নেবো, খাওয়া শুরু।
টিক্কা কাবাবটা খেয়ে দেখি আগে। চিকেন টিক্কা কাবাবটা সেরা, কাসুন্দি দিয়ে খাবো। Thank you ma'am. তো অলরেডি দেন ফার্স্ট কিন্তু ফিশ ফ্রাই আর ওদিকে টিক্কা কাবাব খেয়ে কিন্তু অলরেডি পেট ভরে গেছে। তারপর কিন্তু আমরা এখানে অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি। সত্যি কথা বলতে না ডিবাবি থেকে আমার মানে দাদা বৌদির মটন বিরিয়ানিটা ভালো লাগে, তো সেই জন্য কিন্তু এখানে আসলে চিকেন বিরিয়ানি এখানে মাটন বিরিয়ানি খাই। আর ডিবাবিতে যখন যাই তখন চিকেন চাপ দিয়ে মানে চিকেন বিরিয়ানিটা খাই। মটন খাই না, না চিকেন খাই না মাটন খাই, কিছুই খাই না। কিন্তু যেই মাটনের দিয়ে এটা তৈরি হয় সেই মটন বিরিয়ানি কিন্তু আবার খাই। এ কেমন খাওয়া আমি বুঝতে পারি না।
আমি চিকেনটা খাই এখন।
আমার সাথে মিশতে মিশতে চিকেন খাওয়া শিখে গেছে। কি হলো, পেট ভরেছে?
হাত ধুতে যাবো, পেট ভরে আলু হয়ে গেছে পেটে।
পেট ভরেছে?
হেই বিরিয়ানি মুখ দিয়ে বেরিয়ে যাবে। খেতে পারছি না, অনেক কষ্ট করে যেতে যেতে খেয়েছি।
গাইস আমাদের সামনে খাওয়া দাওয়া কমপ্লিট কিন্তু। তো এখন আমাদের বিলটা চলে এসেছে। বিলটা তুই দিবি তো? বিলটা দেখা দেখা দেখা। 1350 টাকা। কি খেলি তিনজনে মাত্র 1350 টাকা খেলি?
তাহলে কম খেয়েছি না।
অনেক কম খেয়েছি আমি তো ভেবেছিলাম আজকে 2000 টাকা চুনা লেগে যাবে, মাত্র 1300 টাকা হয়ে গেল। টাকাটা দে।
অনলাইন দ্বারা গুগল পে আসি, হাতটা ধুই।
তো অলরেডি গাইস বিরিয়ানি খাওয়া দাওয়া করে কিন্তু বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে সেই শুয়ে শুয়ে আড্ডা ফাড্ডা দিচ্ছিলাম। আর গাইস আজকে ভাই বাইরে বৃষ্টি পড়ছে সকালবেলা থেকে, তুলনা করার বাইরে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বড় করছি না। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে সবসময় লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা পর্বে। ততক্ষণ take care, bye, love you.